কিন্তু আমাকে সন্ত্রাসী হামলাকারী নূরপুর হাফ কমিশনারের মেয়ে শাহনাজ আক্তার সুমনা, সে ঘটনাস্থল থেকে পালাতে পারেনি, পুলিশ তাকে ধরে ফেলে এবং আমার সাথে করে তাকে থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় যখন আমাকে নিয়ে যায়, রাস্তা থেকে দুইটা মহিলার গা থেকে দুইটা ওড়না দিয়ে আমাকে ডেকে দাউদকান্দি থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় আমাকে নেওয়ার পর পর অনেক বিএনপির নেতাকর্মী থানায় আসে আমাকে দেখার জন্য। ওই দিন পূজা ছিল এবং আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এর বড় ছেলে মাহবুব এবং দাউদকান্দি দোনারচরের কিছু বিএনপির নেতাকর্মী সবাই আসে আমাকে দেখার জন্য। দাউদকান্দি থানায় তখন অবস্থান করেছিল দাউদকান্দি থানার তদন্ত ওসি শহীদুল্লাহ প্রধান, দাউদকান্দি থানার officer in charge O C Junaid Chowdhury, Daudkandi থানার second O C S I Habib, এখন এস I Harunur Rashid এবং সাব ইন্সপেক্টর হাবিবুর রহমান, যার কাছে আমার পাঁচই অগাস্টে আমার বাসায় ভাঙ ভাঙ হামলা চালায় কারণে আমি যে কুমিল্লা আদালতে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করি, সেই মামলাটা তারই কাছে তদন্ত ছিল। তারা সবাই ছিল এবং তারা সবাই দেখেছে আমার উপর নির্যাতনের অবস্থা, আমাকে ওরা কি নির্মমভাবে নির্যাতন করেছে এবং ওরা আমার পরনের বস্ত্রটুকু খুলে নিয়েছে। এর এত সবকিছু নিজের চোখে দেখার পরেও তারা আমার কাছ থেকে একটা টাইপকৃত এজাহারে স্বাক্ষর নিয়ে সাহেব টাইপকৃত এজাহার নিয়ে আসে, বলে এতে স্বাক্ষর করে আসামি আটকাইতে হবে। ওই টাইপকৃত এজাহারে আমার কোনো বিস্তারিত লেখা ছিল না। আমি ওসিকে বলেছিলাম যে এ এজাহারে মামলা হবে না, আমি এখানে আমার যে আমার সাথে যা যা হয়েছে এজাহারে কিছুই লেখা নেই, আমি এজাহার আপনারা সুন্দর করে লেখেন, আমি এতে স্বাক্ষর করব। দাউদকান্দি থানার ওসি বলে আপনার বর্তমানে চিকিৎসার প্রয়োজন, আগে আপনি চিকিৎসা করতে হাসপাতালে যান, আমরা যথাযথ ব্যবস্থা নিব এবং আমরা যে আসামিকে থানায় এনেছি তাকে যদি আটকায় রাখতে হয় আপনার স্বাক্ষর লাগবে, আপনি আগে স্বাক্ষর করুন। পরে আমি স্বাক্ষর করলাম। এখন কথা হচ্ছে মূল কথা, যেখানে দাউদকান্দিবাসী, দাউদকান্দি সাংবাদিক, দাউদকান্দি পুলিশ, আনাচে কানাচে সবাই জানে আমার সাথে হওয়া জুলাইয়ে চব্বিশের ঘটনাকে কেন্দ্র করে, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমার সাথে ঘটনা হয়েছে এবং আমি দায়ের না করে আমার মামলার চারজন আসামি, শাহনাজ আক্তার সুমনা এক নাম্বার আসামি, সোহরাব সোহরাব হোসেন দুই নাম্বার আসামি এবং শাহনাজ আক্তারের ছেলে স্বামী এবং তার ভাই সুহেল এবং রাবেয়া। আমার মামলার চারজন আসামির মধ্যে এক নাম্বার আসামি শাহনাজ আক্তার সুমনাকে বাদী করে চারজনকে সাক্ষী করে আমার বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর দেয়। যেখানে যেদিন মামলাটা এফআইআর দেয় ওই দিন ছিল ছাব্বিশে এগারো নভেম্বরের ছাব্বিশ তারিখ ছিল। ওই দিন সারাদিন আমি থানায় ছিলাম। দাউদকান্দি থানার ওসি আমাকে একবারও জিজ্ঞাসা করেনি আপনার বিরুদ্ধে মামলা দায়ের হচ্ছে, আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আমি কিছুই জানতাম না। আমি ওনাদের কাছে সহযোগিতার জন্য থানায় যাই, বলি আমি দাউদকান্দি থেকে আজকে চার দিন ঢাকার বা দাউদকান্দির বাহিরে আছি, বাসায় যেতে পারতেছি না, আমাকে ব্যবস্থা করে দেন, আমি আমার বাচ্চাদের কাছে যাব। কিন্তু ওনারা বলে আমরা কোনো সহযোগিতা করতে পারবো না। আমি অসুস্থ হয়ে একটু পানি চাইছিলাম, আমাকে একটু পানি পর্যন্ত দেয়নি, বলে বাহিরে গিয়ে খান। কিন্তু থানার গেটে অপেক্ষা করতেছে আমার মামলার আসামিরা। আমি থানা থেকে বের হলে ওরা আমাকে ধরবে, কিন্তু দাউদকান্দি থানার ওসি নিজের চোখে দেখে তারপরে কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে আমি সেখান থেকে দাউদকান্দি থানার দুইজন সাংবাদিকের সহযোগিতায় আমি ঢাকাতে গাড়িতে উঠায় দেয়। আমি আর বাসাতে যেতে পারলাম না। আমি রিটার্ন আমার দৈনিক ভোরের সময় অফিসে চলে আসলাম। ওরা পর রাতের আটটা বাজে খবর পাই আমার নামে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর করা হয়েছে। আমি নাকি ওদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা চাঁদা চেয়েছি, কিন্তু যেখানে আমার মোবাইল ফোনটাই আমার কাছে নাই, আমার মোবাইল ফোন, আমার হোয়াটসঅ্যাপ, আমার ইমো, ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করতেছে এবং আমার জিমেল পাসওয়ার্ড মনে না থাকার কারণে আমি কিছুই ফিরাইতে পারি নাই। আমি সবকিছু ভুলে যাওয়ার কারণে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো আইডি ওরা ব্যবহার করতেছে। সেখানে আমি চাঁদাটা কখন চাইলাম? আমার নামে মিথ্যে চাঁদাবাজির মামলা যখন এফআইআর দিল, আমি আর বাসায় যেতে পারলাম না। আমি ঢাকাতেই থেকে গেলাম। এক কাপড়ে একটানা চার দিন ওই দাউদকান্দি থানা থেকে এত নির্যাতনের পরে আসামিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে রাতের দেড়টা বাজে যায় দাউদকান্দি থানার পুলিশ ফোর্স আরো বাচ্চা ছিল, সেই বাসায় গিয়ে হামলা চালায় এবং আমার বাচ্চারা চিৎকার চেঁচামেচি করার পরে তারা দরজা ধাক্কিয়ে ধাক্কিয়ে আমার বাসায় ঢুকে।
আমার বাচ্চারা ভয় পাওয়ার কারণে পরের দিন সকালবেলা বাসা তালা দিয়ে কাজের মেয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে আমার বাড়িতে চলে যায়। সবচেয়ে বড় কথা হলো যে যে চাঁদাবাজির মামলা আমার নামে এফআইআর দিয়েছে, সেই চাঁদাবাজির মামলাতে আমাকে দিয়েছে এক নাম্বার আসামি। আমার ভাই সিঙ্গাপুরে থাকে, আমার ভাইকে দিয়েছে দুই নাম্বার আসামি। আমার বাবা সতেরো সালে ক্যান্সার হয়েছে, তখন থেকে তিনি বিছানায় পড়া অবস্থায় সেই ক্যান্সারের রোগীকে দিয়েছে তিন নাম্বারের আসামি। আমার নাকি পুরো পরিবার নিয়ে আমি চাঁদা চেয়েছি। এখন আমার বাচ্চারা যখন বারো বাসা তালা দিয়ে আমার বাসা ছেড়ে আমাদের বাড়িতে চলে গেল, এই সুযোগে তারা আমার বাসাটাকে লুটপাট করে নিয়ে গেল। আমার বাসার সমস্ত কিছু, আমার প্রয়োজনীয় কাগজপত্র, আসবাবপত্র, বাসার চারটা থাই গ্লাস ভেঙে, জানালা কেটে, তালা কেটে তারা আমার বাসাটাকে পর্যন্ত লুট করে নিল। আমার দাউদকান্দি ঈদগাহ বিশ্ব রোড একটা কাপড়ের দোকান ছিল। আমি সর্বপ্রথম ছিলাম একটি ব্যবসায়ী নারী উদ্যোক্তা। আমার তিনটা কাপড়ের দোকান ছিল। তারা আমার সেই কাপড়ের দোকানটাও লুটপাট করে নিয়ে গেল। আমার কিছুই নাই। আমার ফ্যামিলিকে মামলা দিল।